নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় দেশের রাজনৈতিক অস্থিরতা চলছে। একথা বলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে জামায়াতের আলোচনার প্রারম্ভিক বক্তব্যে একথা বলেন তিনি। আরও বলেন, দ্রুত রোডম্যাপ দিয়ে নির্বাচন দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারের। নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও সন্ত্রাসমুক্ত হয় সেদিকে সরকারকে লক্ষ্য রাখার আহ্বানও জানান তিনি। আরও জানান, দেশ ও জাতির জন্য কল্যাণকর বিষয় মাথায় রেখে ঐক্যমত্যের বিষয়ে আলোচনা করছে জামায়াত। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, সকল দলের সাথে আলোচনা করে জাতীয় সনদ করা হবে।
এমন একটি ব্যবস্থা আমাদের করা উচিত যে ব্যবস্থায় নির্বাচন সুষ্ঠু হবে, সঠিক হবে এবং এটার জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার, হার্ড হইতে হলে হার্ড হইতে হবে, অ্যাকোমোডেটিং হলে অ্যাকোমোডেটিং হইতে হবে, but election should be very fair and acceptable.
জাতীয় ঐক্যমত্য কমিশন চেষ্টা করছে যত দ্রুততার সঙ্গে সম্ভব আমরা একটি জাতীয় সনদের দিকে অগ্রসর হতে চাই এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।